নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমী আমাদের কাছে সত্যি একটি উৎসব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। মাতা দেবকীর কোলে মধ্যরাত্রিতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। রোহিণী নক্ষত্রযোগে তার জন্ম। তাই এই জন্মতিথিটিকেই আমরা জন্মাষ্টমী বলে পালন করে থাকি। জন্মাষ্টমী তিথিতে ঘরে ঘরে শ্রীকৃষ্ণের পছন্দের ভোগ, তালের ফুলুরি, তালের লুচি, মালপোয়া অনেক কিছু রান্না হয়, সেগুলোই ঠাকুরকে ভোগ দেওয়া হয়। মনে করা হয় তার পছন্দের এই খাবারগুলি তাকে অত্যন্ত প্রসন্ন করে। তাই আজ তোমাদের সাথে শেয়ার করে নেব আমি কিভাবে জন্মাষ্টমীতে ঘরে একদম নিজের মতো করে শ্রী রাধাকৃষ্ণের সেবা করে থাকি। প্রথমেই এখানে আমি একটা পরিষ্কার জল চৌকি রেখেছি, সেই জল চৌকির ওপর একটা পরিষ্কার আসন পেতেছি। এখানে ঘন্টা রেখেছি আর আমার জল শঙ্খ রাখা আছে। তিনটে ধূপ জ্বালাবো। আর এখানে যে প্রদীপটা, আমি এখানে আজকে একটু ঘিয়ের প্রদীপ জ্বালাবো। তোমরা চাইলে সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারো, তবে এই দিনটা চেষ্টা করো একটু ঘিয়ের প্রদীপ জ্বালানোর। তোমরা চাইলে কিন্তু মাটির প্রদীপও জ্বালাতে পারো নতুন। প্রথমেই আমি আসনে এবং চারিদিকে একটু গঙ্গার জল ছিটিয়ে দেব, আর আশেপাশে যা পুজোর জিনিস আছে এবং নিজের মাথায়ও একটু গঙ্গা জল ছিটিয়ে নেব। ঠাকুরকে আনার আগেই আমি যে ঘিয়ের প্রদীপটা রেখেছি সেটা জ্বালিয়ে নেব, আর তিনটে ধূপকাঠি আমি জ্বালিয়ে নেব, কারণ ঠাকুরের স্নানাভিষেকের আগেই কিন্তু অবশ্যই প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিতে হবে। এরপর প্রথমেই আমি নিজেকে একটু শুদ্ধ করে নেব। হাতে অল্প সামান্য গঙ্গা জল নেব, নিয়ে প্রথমেই আমি বিষ্ণু স্মরণ করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। হাতটা ভালো করে ধুয়ে নেব। আবারও একটু গঙ্গার জল হাতে নিয়ে ভালো করে হাতটাকে পরিষ্কার করে নেব। এরপর হাত জোড় করে মন্ত্র বলবো। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি, নমো সূচি, নমো সূচি। তো দেখো, এখানে আমি তুলসী পাতা রেখেছি, অনেকগুলো তুলসী দল রেখেছি, কেশর চন্দন গুলে রেখেছি, আর এখানে পঞ্চামৃত সামগ্রীগুলো আছে। আছে দই, মধু, চিনি, ঘি আর কাঁচা দুধ, আর এখানে আছে পরিষ্কার জল। আর তোমাদের কাছে জল শঙ্খ যদি না থাকে তাহলে দক্ষিণাবর্ত শঙ্খও ব্যবহার করতে পারো। আর যাদের কাছে দুটোর কোনোটাই নেই তারা পিতলের ঘটিতে করেই ঠাকুরের স্নানাভিষেক করাতে পারো।
এরপর যে পাত্রটা আমি নিয়েছি সেখানে কেশর চন্দনটা দিয়ে আমি একটা অষ্টদল পদ্ম এঁকে নেব। আর এখানে আমি কেশর চন্দন নিয়েছি, তোমরা চাইলে সাদা চন্দনও নিতে পারো। আমার সাদা চন্দনটাই খুব একটা বোঝা যায় না, কালারটা আসে না, ওই জন্য আমি এখানে কেশর চন্দন নিয়েছি। এরপর মাঝে আমি একটা তুলসী পাতা দিয়ে দেব, দিয়ে আমি শ্রী রাধাকৃষ্ণকে এই অষ্টদল পদ্মের ওপরে বসাবো। আমি আজকে শ্রী রাধাকৃষ্ণের একটি যুগল বিগ্রহতে পুজো করব। তোমাদের যাদের কাছে পিতলের শ্রী রাধাকৃষ্ণের মূর্তি আছে তারা পুজো সেভাবেই পুজো করবে, আর যাদের কাছে নেই তারা চিত্রপটেই পুজো করতে পারো। আর এখানে আজকে পঞ্চামৃতের যে সামগ্রীগুলো আছে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা জিনিস দিয়ে ঠাকুরের অভিষেক করাতে পারো, কিন্তু আমি এখানে একসাথে মিশিয়ে নিয়েই আজকে পঞ্চামৃত দিয়ে ঠাকুরের অভিষেক করাবো। আমি এই জলশঙ্খের মধ্যেই পঞ্চামৃতটা অল্প অল্প করে নেব এবং জলশঙ্খটা দিয়েই আমি ঠাকুরের পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। তো তার আগে আমি জলশঙ্খের মধ্যে একটি তুলসী দল রাখলাম, বা তোমরা তুলসী পাতাও রাখতে পারো। ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর একটি নির্দিষ্ট মন্ত্র আছে। মন্ত্রটি হল ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধাকৃষ্ণভ্যাং নমঃ। আমি একটু একটু করে জলশঙ্খের মধ্যে পঞ্চামৃতটা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ঠাকুরের পঞ্চামৃত অভিষেকটা করিয়ে নিচ্ছি। জন্মাষ্টমী তিথিতে মধ্যরাতে যেহেতু শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, সেই কারণে মধ্যরাতেই পুজো করাটাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কিন্তু যারা সারাদিন উপোস থেকে মাঝরাত পর্যন্ত থাকতে পারবে না, তারা দিনের বেলা 12টার পর থেকে যে কোনো সময় অথবা বিকালের পর পুজোটা করতে পারো। আর এখন তো অনেকের কাছে গোপাল আছে, তারা তো অবশ্যই জন্মাষ্টমীর দিন খুব সুন্দর করে গোপালের সেবা দেবে। তো এইভাবেই গোপালের পুজোও কিন্তু সেই একইভাবেই হবে। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর আমি এখানে একটা ঘটিতে পরিষ্কার জল নিয়েছি। আমি এখানে একটু ফুল, তুলসী পাতা, একটু অগরু দিয়েছি, তোমরা চাইলে গোলাপ জল দিতে পারো, আর একটু কর্পূর দিয়েছি। আসলে এটা একটু সুগন্ধি জল হলে ভালো হয়, মানে গন্ধযুক্ত, সুন্দর গন্ধযুক্ত। এই জলটাও আমি আস্তে আস্তে অল্প অল্প করে জলশঙ্খের মধ্যে করেই নিয়ে ঢালবো। প্রথমে একটু ঢালছি, আসলে এতটা দই পড়ে গেছে, জলশঙ্খের জল দিয়ে অল্প অল্প করে দিলে না সরবে না, ওই জন্য একটু দিয়ে নিলাম। এরপর আমি জলশঙ্খের মধ্যে দিয়ে অল্প অল্প করে ঠাকুরকে আবার সুগন্ধি জল দিয়ে অভিষেক করিয়ে নেব। ঠাকুরকে সুগন্ধি জল দিয়ে অভিষেক করিয়ে নেওয়ার আলাদা মন্ত্র আছে। মন্ত্রটি হলো ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধাকৃষ্ণভ্যাং নমঃ। আমি হাত দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে একটু পরিষ্কার জল দিয়ে ঠাকুরকে এখানে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। এই বিশেষ দিনে তোমরা চাইলে ফলের রস দিয়েও ঠাকুরের অভিষেক করিয়ে নিতে পারো। ভগবান শ্রীকৃষ্ণের পুষ্পাভিষেক খুব পছন্দ, তাই আমি এখানে একটু ঝুড়ো ফুল রেখেছি। অবশ্যই এই দিন ঠাকুরকে একটু পুষ্পাভিষেক করবে। এই ঝুড়ো ফুলের মধ্যে তোমরা যদি গোলাপের পাপড়ি রাখতে পারো তাহলে কিন্তু আরও ভালো হয়, কারণ গোলাপ ফুল ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অত্যন্ত পছন্দের ফুল। যাদের ঘরে গোপাল আছে তারা অবশ্যই এই দিন গোপালকে দোলনায় দোল খাওয়াবে। পুষ্পাভিষেক হয়ে গেলে আমি এবার ঠাকুরকে সুন্দর করে পরিষ্কার করে নেব। একটা পরিষ্কার কাপড় দিয়ে বা টাওয়েল টাইপের কিছু দিয়ে ভালো করে মুছিয়ে ঠাকুরকে এবার আমি সিংহাসনে তুলব। শ্রী রাধাকৃষ্ণকে আমি সিংহাসনে তোলার আগে একটু ভালো করে ফুল ছিটিয়ে দিচ্ছি, তারপর একটু কর্পূর ছিটিয়ে দিলাম। এবার আমি শ্রী রাধাকৃষ্ণকে সিংহাসনের উপর বসাবো। যাদের কাছে যথেষ্ট পরিমাণে ফুল আছে, যাদের বাড়িতে ফুলের অনেক গাছ আছে, তারা অবশ্যই ওই দিন ঠাকুরকে যে আসনে বসাবে সেই আসনটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নেবে। আর এখানে দেখো আমি জলশঙ্খটাকে পরিষ্কার করে নিয়েছি। এর উপর আমি একটু পরিষ্কার জল দিলাম, একটু কর্পূর দিলাম, একটু সাদা ফুল দিলাম, আর একটা তুলসী দল আমি এটার মধ্যে রাখবো। এই জলটা দিয়ে আমি জলশঙ্খটাকে এবার ঠাকুরের পাশে রেখে দেব। আমি শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে কেশর চন্দনের তিলক করিয়ে দিচ্ছি। আমি এখানে কেশর চন্দন নিয়েছি, তোমরা চাইলে সাদা চন্দনও নিতে পারো। তুলসী পাতা ছাড়া শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ, তাই প্রথমেই একটু চন্দন দিয়ে একটি তুলসী পাতা আমি ভগবান শ্রীকৃষ্ণের পায়ে অর্পণ করলাম। আর রাধারানীকে তুলসী পাতা অর্পণ করা যায় না আমি যতদূর জানি, তাই আমি একটু সাদা ফুল রাধারানীর পায়ে অর্পণ করে দিলাম।
এই বিশেষ দিনে অবশ্যই একটি তুলসী দল ভগবান শ্রীকৃষ্ণের পায়ে নিবেদন করবে। আমি চন্দন দিয়ে একটি তুলসী দল ভগবান শ্রীকৃষ্ণের পায়ে নিবেদন করে দিলাম। মন্ত্র বলবো, এতানি সচন্দ্র তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ। জন্মদিন মানেই তো কিছু উপহার, তাই আমি এখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটি সুন্দর বাঁশি নিয়েছি, সেটি আমি শ্রীকৃষ্ণের হাতে দিয়ে দিলাম। চন্দন সহযোগে আমি একটি সাদা ফুলের মালা ভগবান শ্রীকৃষ্ণকে পরিয়ে দিলাম, রাধারানীকেও আমি পরিয়ে দিচ্ছি। আর আমি আলাদা একটা রজনীগন্ধার মালা এনেছি, যেটা আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে যুগলে পরিয়ে দিলাম। আর এই একটু জুঁই ফুলের মালা হলে না খুব ভালো লাগে দেখতে, কিন্তু আমি ঠিকঠাক পাইনি, তাই রজনীগন্ধাই নিয়ে এসেছি। আমি বস্ত্রস্বরূপ আলাদা করে কিছু দিইনি, কিন্তু একটি ওড়না আমি নিজে বানিয়েছি, সেটাই আমি শ্রী রাধাকৃষ্ণকে যুগলে পরিয়ে দিলাম। খুব বেশি ফুল আমি জোগাড় করতে পারিনি, দুটো সাদা পদ্ম নিয়েছি, গোলাপ আর কিছু সাদা ফুল। এই সাদা ফুলের ওপর আমি একটু কর্পূর গুঁড়ো ছিটিয়ে দিলাম আর একটু চন্দন। এরপর একটি তামার ছোট কুশিতে আমি জল, ফুল আর একটি তুলসী পাতা দিয়ে ঠাকুরকে অর্ঘ্য প্রদান করব। মন্ত্র বলবো, ইদং অর্ঘ্যং শ্রী রাধাকৃষ্ণভ্যাং নমঃ। আবারও আমি একটু জল, তার মধ্যে একটু ফুল দিয়ে ঠাকুরকে পা ধোয়ার জল দেব। আর এই পা ধোয়ার জল যেটা ঠাকুরকে তোমরা সিংহাসনে বসানোর পরেও দিতে পারো, আমি একটু ভুল করে ফেলেছি। মন্ত্র বলবো, ইদং পাদ্যং শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ। এরপর আমি হাতে চন্দন সহযোগে ফুল, তুলসী পাতা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি প্রদান করব। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। আবারও হাতে ফুল, তুলসী পাতা, চন্দন সহযোগে নিয়ে একই মন্ত্র বলে আমি ভগবান শ্রীকৃষ্ণের পায়ে ফুল নিবেদন করব। ভগবান শ্রীকৃষ্ণের পুষ্পাঞ্জলিতে অবশ্যই তুলসী পাতা দেবে আর চন্দন দিয়ে দেবে। আর সাদা ফুল তো ভগবান শ্রীকৃষ্ণের খুব পছন্দের, সেই জন্য সাদা ফুল দিয়ে আবারও আমি পুষ্পাঞ্জলি দিয়ে দেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ।
এরপর আমি চন্দন সহযোগে হাতে ফুল নিয়ে শ্রী রাধারানীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করব তিনবার। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নম। আর রাধারানীর পুষ্পাঞ্জলির ক্ষেত্রে কিন্তু তুলসী পাতা দেবে না, শুধু ফুল দেবে, তার সাথে চন্দন সহযোগে ফুলটা নিবেদন করবে। এরপর হাত জোড় করে আমি শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করব। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবান শ্রীকৃষ্ণের পদ্মফুল অত্যন্ত পছন্দের ফুল, তাই আমি একটি সাদা পদ্ম নিয়ে এসেছি। রাধারানীর জন্য একটি সাদা পদ্ম নিয়ে এসেছি। এই পদ্ম ফুলটা আমি ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করব। ভগবান শ্রীকৃষ্ণকে পুষ্প নিবেদনের মন্ত্রটি হল এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর হাত জোড় করে আমি রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করব। তপ্ত কাঞ্চন গৌরীংচং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণামামি হরিপ্রিয়ে। আরেকটি সাদা পদ্ম আমি একটু ফুটিয়ে নিচ্ছি। পদ্ম ফুলগুলো ফুটিয়ে রাখি না, কারণ ফুটিয়ে রাখলে না একটু মিইয়ে যায়, ওই জন্য ঠাকুরকে নিবেদন করার আগেই পদ্মটাকে একটু ফুটিয়ে নিলাম। এরপর এই সাদা পদ্মটা আমি একটু চন্দন দিয়ে শ্রী রাধারানীর উদ্দেশ্যে নিবেদন করব। মন্ত্র বলবো এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রী রাধিকাওই নমঃ। গোলাপ ফুল শ্রী রাধাকৃষ্ণের দুজনেরই খুব পছন্দের, তো আমি এখানে একটি গোলাপ ফুল নিয়ে এসেছি, দুজনকে নিবেদন করব। আর এই দিন যদি জুঁই ফুলের মালা তার সাথে গোলাপ দিয়ে যে মালাটা হয় না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি অনেক খুঁজেছি, পাইনি, তো তোমরা পারলে অবশ্যই দিও। আর আমি যেদিন অ্যাকচুয়াল জন্মাষ্টমী সেই দিন অবশ্যই পারলে নিবেদন করব। এবার আমি ভোগ নিবেদন করব ঠাকুরকে। তো আমার সিংহাসনের এই জায়গাটা তো ছোট, আমি এখানে একটু ফুলের আসন বিছিয়ে দিচ্ছি ঠাকুরকে ভোগ নিবেদনের জন্য।
তোমরা তো সবাই জানো ভগবান শ্রীকৃষ্ণের ময়ূরের পেখম কতটা পছন্দ, তাই এই দুটো ছোট্ট ময়ূরের পেখম নিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করলাম। এবার আমি একে একে ঠাকুরকে ভোগ নিবেদন করব। ঠাকুরকে ভোগ নিবেদনের সময় অবশ্যই প্রথমে একটু ঘন্টা বাজাবে। আর প্রথমেই আমি ঠাকুরের পছন্দের খাবার নিবেদন করছি, সেটা হচ্ছে একটু মাখন, আর এখানে আছে ওই কাটা মিছরি। আর অন্য কিছু দিতে পারো আর না পারো, জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে এই দুটো জিনিস অবশ্যই নিবেদন করবে। এরপর দিচ্ছি তালের ফুলুরি। তো জন্মাষ্টমী মানেই কিন্তু আমরা তালের বড়া বুঝি। আর এখানে আমি একটু তালের লুচি করেছি, সেটাও ঠাকুরকে ভোগ দিলাম। আর তারপরে এখানে আমি 5 রকম ফল নিয়েছি। এই 5 রকম ফল আমি এখানে কেটে ভোগ নিবেদন করলাম। তোমরা চাইলে এই 5টা ফল ঠাকুরকে গোটাও নিবেদন করতে পারো। মালপোয়া ঠাকুরের খুব পছন্দের, তাই এখানে আমি অল্প একটু মালপোয়া বানিয়েছি, সেটা ঠাকুরকে নিবেদন করলাম। আর সব শেষে একটু দুধের ক্ষীর ঠাকুরকে আমি নিবেদন করলাম। যাদের বাড়িতে গোপাল আছে তারা কিন্তু এই দিন গোপালকে চকলেট দেয়, তাই আমারও খুব ইচ্ছা হলো, তাই আমি শ্রীকৃষ্ণ এবং রাধারানীর জন্য একটি চকলেট প্রসাদে নিবেদন করলাম। আর সবশেষে একটু খাওয়ার জল নিবেদন করলাম। অনেকের কাছে শুনেছি ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন করার পর তিনবার শঙ্খ বাজাতে হয়, তাই বাজালাম। এরপর আমি এক এক করে ঠাকুরের আরতি সারব। আমি ঠাকুরকে যা যা ভোগ নিবেদন করলাম সেগুলো নিয়ে ঠাকুরের ভোগ তৈরির আলাদা একটা ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, অবশ্যই দেখে নিও। জন্মাষ্টমীর দিন যাদের যাদের কাছে ময়ূরের পেখমের যে পাখাটা হয় না, ওটা আছে, তারা অবশ্যই ওই পাখাটা দিয়ে ঠাকুরের আরতি করো। আরতি সারার সাথে সাথে আমার পুজো সম্পন্ন হলো। আমি হাত জোড় করে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের কাছে সমস্ত দোষ ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিলাম, ঠাকুর যেন আমার পুজো গ্রহণ করেন। তার সাথে জন্মাষ্টমীর দিন অবশ্যই শ্রীকৃষ্ণকে সবাই জন্মদিনের অনেক শুভেচ্ছা জানিও, আর তাকে অবশ্যই কিছু না কিছু উপহার দিও। তোমাদের যেমন জন্মদিনে উপহার পেতে ভালো লাগে, তো গোপালেরও কিন্তু উপহার পেতে খুব ভালো লাগে।
আমি যতটা পেরেছি একা হাতে আয়োজন করার চেষ্টা করেছি। জন্মাষ্টমীর দিনও অবশ্যই আমি চেষ্টা করব যে এই যে ভোগগুলো আমি নিবেদন করলাম সেগুলো ঠাকুরকে নিবেদন করার, এবং প্রত্যেক বছর আমি করি। তোমরা সবার পক্ষে তো এতটা সময় হয়ে ওঠে না, তো যতটা পারবে যেটুকু পারবে অবশ্যই সামান্য কিছু হলেও নিবেদন করো। আর তালের জিনিস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের, তাই ওই দিন কিছু না হলেও একটু তালের ক্ষীর ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করো। সব শেষে জন্মাষ্টমীর শুভ দিনে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শত নাম পাঠ করা কিন্তু অত্যন্ত শুভ। তাই ওই দিন যারা জন্মাষ্টমী পালন করবে তারা অবশ্যই শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। আজ আসি, টাটা।